বেতন প্রদান করার দাবিতে রেগা কর্মীদের ডেপুটেশন। উত্তর জেলার রেগা কর্মীদের 2 মাস ধরে বেতন হচ্ছে না। অবিলম্বে বেতন প্রদান করার দাবিতে উত্তর জেলার বিভিন্ন ব্লকের রেগা কর্মীরা ডেপুটেশন প্রদান করেন। উত্তর জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়ার কথা থাকলেও জেলা শাসকের অনুপস্থিতিতে তাদের ডেপুটেশন গ্রহণ করলেন অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস। এই ডেপুটেশনে উত্তর জেলার রেগা কর্মী সংগঠনের সম্পাদক প্রাণতোষ ভৌমিক ডেপুটেশনটি তুলে দেন অতিরিক্ত জেলা শাসকের হাতে। এই রেগা কর্মচারী অর্থাৎ আত্মা সংগঠনের সম্পাদক বক্তব্য রাখতে গিয়ে বলেন, 2007 সাল থেকে ত্রিপুরা রাজ্যের রেগা কর্মীরা কাজ করে যাচ্ছে। এত বছর যাবৎ মাসের বেতন মাসের মধ্যে পেয়ে থাকলেও বিগত 2 মাস থেকে তাদের কোনো বেতন প্রদান করা হচ্ছে না সরকারের পক্ষ থেকে। দীর্ঘদিন ধরে চাকরি করে আসলেও চুক্তিবদ্ধ থেকে তাদেরকে নিয়মিত করা হচ্ছে না। বিশেষত সঠিক সময়ে বেতন না পেলে অত্যন্ত অসহায় অবস্থায় দিন কাটাতে হয় রেগা কর্মীদের। তার উপর 2 মাস যাবৎ বেতন না পাওয়ার কারণে বর্তমানে সংসার পরিচালনা, ছেলে মেয়ে, মা বাবাদের মুখে তুলে দেওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এ দাবিতে উত্তর জেলার বিভিন্ন ব্লকের বিডিও থেকে শুরু করে জেলা শাসক পর্যন্ত তাদের দাবি পৌঁছে দিয়েছে। তাদের বিশ্বাস, তাদের দাবি পূরণে, বিশেষত তাদের বেতন প্রদানে উত্তর জেলা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন ব্লকের বিডিওরা সরকারের দ্বারস্থ হয়ে তাদের সমস্যার সমাধানের একটি নির্দিষ্ট সমাধান বের করবেন। তারা আরও জানান, 2 মাস ধরে বেতন না পেয়ে রেগা কর্মীরা পরিবার নিয়ে অসহায় হয়ে পড়েছেন। উত্তর জেলা শাসকের অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস তাদেরকে আশ্বাস দিয়েছেন, কারের কাছে ওনাদের দাবি অতি সত্বর পৌঁছে দেবেন এবং তাদের সমস্যা সমাধানে তিনি সরকারকে অনুরোধ জানাবেন। বক্তব্য রাখতে গিয়ে সম্পাদক বলেন, বর্তমানে তারা জেলাভিত্তিক বিভিন্ন পদাধিকারীদের কাছে তাদের দাবিগুলো পূরণ করার জন্য অনুরোধ করছেন। তাতেও যদি সরকার তাদের বেতন প্রদান না করে, তাহলে আগামী দিনে রাজ্য ভিত্তিক আত্মার সকল কর্মীরা গণ আন্দোলন ডাক দেবেন। আজকের ডেপুটেশনে বহু রেগা কর্মীদের উপস্থিতি লক্ষণীয় ছিল। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
প্রথমেই আপনাদেরকে আমরা আত্মা সংগঠন থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে সমস্ত সাংবাদিক ভাইরা আমাদের আজকের সেই প্রোগ্রামটাকে কাভারেজ করার জন্য আপনারা আসছেন। আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আত্মা সংগঠনের পক্ষ থেকে। আসলে আমাদের আজকের এই ডেপুটেশনে আসার মূল উদ্দেশ্য হলো, আমরা এমজিএনআরইজিএস স্কিমের দীর্ঘ 16-17 বছর যাবৎ আমরা কর্মচারী হিসাবে কাজ করছি, কিন্তু আমরা দেখছি দীর্ঘদিন যাবতই বিভিন্ন সময় আমাদের বেতন বঞ্চনা নিয়ে একটা বিষয় থাকে। দীর্ঘ 1 মাস, 2 মাস, 4 মাস অন্তর অন্তর একটা সমস্যা থাকে এবং আরও অনেক সমস্যা, যেটা আমরা রেগুলারাইজেশন বিষয় নিয়ে আমরা দীর্ঘ দিন যাবৎ সরকারের নিকট বা বিভিন্ন আধিকারিকের নিকট আমরা ডেপুটেশন দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমরা আশ্বাস পেয়েও আজকে পর্যন্ত কোনো বাস্তবায়িত হচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে বিগত 2 মাস থেকে আমরা দেখলাম আমাদের রাজ্যের সমস্ত রেগা কর্মচারীদের বেতন বন্ধ অবস্থায় আছে। আজকে অবধি আমরা এখনও বেতন পাই নাই। তাই আমরা এই গত পরশুদিন থেকে আমরা শুরু করেছি রাজ্যের বিভিন্ন ব্লকে বিডিওদের কাছে আমরা ডেপুটেশন প্রদান করি ব্লক ভিত্তিক। তারপর আমরা শুরু করি রাজ্যের বিভিন্ন ডিএম অফিসে, ডিএমদের কাছে আমরা ডেপুটেশন প্রদান করি। এবং এই সবাই আজকের যে আমরা ডেপুটেশনে আমাদের ডিএম স্যার উপস্থিত না থাকার কারণে এডিএম স্যার আমাদের সেই প্রতিলিপি গ্রহণ করেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন এটা রাজ্য সরকারের ব্যাপার, উনি ওটা ওই রাজ্য সরকারের কাছে পৌঁছে দেবেন এবং এর থেকে বেশি ওনার কাছে কিছু করার মতো নেই, উনি জানিয়ে দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও বলেছি, স্যার, আপনার মাধ্যম থেকে যতটুকু সম্ভব আমরা আমাদের সংসার পরিবার পরিচালনা করতে গিয়ে আমরা হিমশিম খাচ্ছি, আমাদের বেতনটা যাতে অন্তত নির্দিষ্ট সময়ের মধ্যে হয়, এই বিষয়টা নিয়ে আপনারা দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা চেষ্টা করেছি। উনিও বলেছেন যে ওনার মাধ্যম থেকে যতটুকু সম্ভব উনি রাজ্য সরকারের কাছে উনি প্রস্তাব পাঠাবেন। বাকি আমাদের আজকের এই সংগঠনের উত্তর জেলার যে সম্পাদক হিসেবে উপস্থিত রয়েছেন আমরা প্রান্তুষ ভৌমিক মহোদয়, উনি সংক্ষিপ্ত আলোচনা রাখবেন।
আপনারা জানেন, আমরা রেগা কর্মচারী হিসেবে দীর্ঘ 16-17 বছর ধরে এই স্কিমের আন্ডারে কর্মরত, কিন্তু তারপরেও আজ অবধি আমাদের রেগুলারাইজেশন বা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা যখনই সরকার পক্ষের কাছে বা বিভিন্ন অথরিটির কাছে যাই, তখনও ওনাদের একটাই বক্তব্য থাকে, "হো, আমরা দেখছি বা করছি", বা ওনারা সবাই আমাদের বা দাবি দাওয়ার মধ্যে সহমত পোষণ করেন, কিন্তু তার বাস্তবায়িত রূপ আমরা এখনও দেখতে পাইনি। সেই উপলক্ষে এবং রিসেন্টলি আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে, বা বিগত বর্ষগুলোতে আমাদের সঙ্গে ঘটেছে যে আমরা প্রত্যেক মাসে যে সময় স্যালারি পাই অন্যান্য রাজ্য সরকারের কর্মচারীরা, সেই সময় আমরা স্যালারি পাই না। আমাদের স্যালারি পেতে অনেক সময় মাসের 20 তারিখ, 22 তারিখ, কোনো মাসে পাই না, হয়তো 2 মাস বা 3 মাস পরে একসঙ্গে আমরা পাই। এভাবে চলছে, যাতে করে আমাদের পরিবার পরিজন নিয়ে অসুস্থ ঘরে, সবারই ঘরে অসুস্থ মা বাবা, ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা আছে, সবার লেখাপড়ার ব্যাপার আছে, এদের নিয়ে আমরা খুব অসুবিধা ফিল করছি। যার কারণে আজকে আমাদের মাননীয় ডিএম মহোদয়ের কাছে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, কিন্তু মাননীয় ডিএম মহোদয় যেহেতু আমাদের এখানে আজকে উপস্থিত নেই, সেহেতু আমরা আমাদের এডিএম স্যারের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হই এবং আমাদের এই দাবি দাওয়াগুলা আমরা ওনার কাছে প্রতিলিপি হিসাবে তুলে দিই, যার ফলশ্রুতিতে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি ওনার তরফে যতটুকু সম্ভব উনি দেখবেন এবং বাকিটা রাজ্য সরকারের ব্যাপার, উনি রাজ্য সরকারের কাছে এটা প্রেরণ করবেন। এই কয়েকটি কথা বলে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
এখনো যদি আপনাদের যদি কোনো প্রতিশ্রুতি মতো যদি কোনো কাজ না হয়, পরবর্তী পদক্ষেপ আপনারা কি গ্রহণ করবেন?
যদি আমাদের এই প্রতিশ্রুতিমূলক কাজ না হয়, তাহলে আমরা আমাদের রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুসারে ভবিষ্যতে আমরা অন্যান্য আন্দোলনের জন্য চিন্তা ভাবনা করব।
আপনাদের পর্যন্ত কতদিন যাবত আপনাদের বেতন স্থির করে রাখা হয়েছে?
এখন পর্যন্ত আমাদের বেতন, লাস্ট 2 মাস যাবত আমাদের বেতন আমরা পাইনি।